আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা 2025-এর নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো এখানে কিন্তু টোটাল 1 ঘন্টা 30 মিনিটের পরীক্ষা হবে, 45 নম্বরের পরীক্ষা হবে। এই পরীক্ষায় কোন ধরনের প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কী টাইপের প্রশ্নগুলো বেশি এসে থাকে এই ভিডিওতে আমি সেটাই আলোচনা করব। তো আপনারা যারা প্রথম ধাপের 3 দিনের মাঠ করেছেন, যারা সিলেক্টেড হয়েছেন, তারা অবশ্যই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা এই লিখিত পরীক্ষার সম্বন্ধে একটা বেসিক আইডিয়া পেয়ে যাবেন। ভিডিও শেষে বর্তমানে চলমান কয়েকটা ডিফেন্সের নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে আমি আলোচনা করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনারা যারা এখনো পুলিশ কনস্টেবল নিয়োগের জন্য চূড়ান্ত সাজেশন, আপডেট চূড়ান্ত সাজেশন সংগ্রহ করেন নাই, দেখতে পাচ্ছেন আমার কাছে লিখিত ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশন আছে। এই সাজেশনটার মূল্য হচ্ছে মাত্র 100 টাকা। হ্যাঁ, এটা জুলাই আন্দোলন সহ A to Z কিন্তু আপনারা এই সাজেশনটিতে পেয়ে যাবেন। এই যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে এবং এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা জাস্ট 100 টাকা এই নাম্বারে সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের PDF ফাইলটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। তো আমরা মূল টপিকে ফেরত আসি। তো এখানে কিন্তু টোটাল 1 ঘন্টা 30 মিনিটের পরীক্ষা হয়, যার মান হচ্ছে মানে নাম্বার হচ্ছে 45 নাম্বার। তো প্রথমে দেখতে পাচ্ছেন রচনা থাকবে, দুইটা রচনা থাকবে, যে কোনো একটা আপনাকে দিতে হবে, যেমন বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের জনসংখ্যার সমস্যা ও প্রতিকার, এই টাইপের রচনাগুলো কিন্তু আসে, আপনারা পড়তে পারেন। যেমন বইমেলা পড়তে পারেন, সময়ের মূল্য পড়তে পারেন, কম্পিউটার পড়তে পারেন, ইন্টারনেট পড়তে পারেন, স্বাধীনতা দিবস পড়তে পারেন, তারপর জনসেবা পড়তে পারেন, বর্ষাকাল, শীতকাল ইত্যাদি ইত্যাদি যে রচনাগুলো আছে এগুলো কিন্তু ইম্পর্টেন্ট রচনা, ঠিক আছে। এরপর দেখেন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা হচ্ছে আপনি কেন পুলিশে আসতে চান তা ব্যাখ্যা করুন। সো এটা একটা খুবই ইন্টারেস্টিং প্রশ্ন, আপনারা কিন্তু এই প্রশ্নটার উত্তর খুব সহজে দিতে পারবেন। সো আপনি আসলে নিজের মন থেকে আপনি মানে লিখবেন যে আসলে কেন আপনি আসলে পুলিশে জয়েন করতে চান, এটা আপনার মনের কথা কিন্তু খুলে লিখতে হবে, ঠিক আছে। এরপর আসি অর্থসহ বাক্য রচনা করুন, মানে বাগধারা যেগুলো আর কি, যেমন ঢাক পেটানো, তাসের ঘর, তারপরে চোখের পর্দা, তারপরে চক্ষুদান করা, তারপরে ইতর বিশেষ, এই টাইপের যে বাগধারাগুলো আছে এগুলো কিন্তু অর্থ লিখতে হবে এবং একটা বাক্য রচনা করে দিতে হবে আপনাকে। হ্যাঁ, তো এরপর প্যারাগ্রাফের অংশে দেখেন river of Bangladesh and environmental pollution, এই টাইপের প্যারাগ্রাফগুলো থাকে। বিশেষ করে আপনারা আরও পড়তে পারেন my parents, তারপরে your family, my country, my village, my garden, my daily life, my hobby, your school, তারপর টি স্টল বা climate change, river of Bangladesh, use of internet, এগুলো কিন্তু পড়তে পারেন, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে আসি ইংরেজি অনুবাদ করুন, মানে বাংলা দেওয়া থাকবে, আপনাকে ইংরেজিতে সেটা লিখে দিতে হবে। এই ধরনের টাইপের যে প্রশ্নগুলো আছে সেগুলো আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। এরপর কিন্তু অঙ্ক থাকবে, ঠিক আছে। যেমন এখানে পাটিগণিত থেকে একটা অঙ্ক দেওয়া আছে, যেমন দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে 288 ও 12, একটি সংখ্যা 36 হলে অপরটি কত, এখানে কিন্তু অঙ্কটা করে দেওয়া আছে। হ্যাঁ, আমাদের সাজেশনটা নিলে আপনারা এই অঙ্কগুলো কিন্তু খুব সহজে পেয়ে যাবেন। এরপর দেখেন এখানে দেওয়া আছে একটা বীজগণিতের অঙ্ক, ঠিক আছে, মান নির্ণয়ের অঙ্ক কিন্তু। হ্যাঁ, যেমন x minus y equal 1 হলে x y equal 56 হলে x plus y square এর মান বের করুন। এখানে দেখেন মান নির্ণয়ের অঙ্ক দেওয়া আছে, একদম সুন্দর করে উত্তরটা দেওয়া আছে।
এরপর আসি, সেটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, সেটা হচ্ছে আপনার সাধারণ জ্ঞান বা বিজ্ঞান থেকে যে প্রশ্নগুলো আসে। যেমন দেখেন এখানে দেওয়া আছে পানামা খাল কোন কোন মহাসাগরকে যুক্ত করেছে? আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে। এরপর বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের নাম কি? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প। এরপর খাবার লবণের মূল উপাদান কি? এটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। এরপর দেখেন জুলাই আন্দোলন নিয়েও কিন্তু প্রশ্ন দেওয়া হয়েছে, আবু সাইদ নিহত হন কবে? 16 জুলাই 2024। এরপর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে? ডক্টর মোহাম্মদ ইউনূস। সো এই টাইপের প্রশ্নগুলো সচরাচর কিন্তু ইনশাল্লাহ আপনারা যদি ভালো করে প্রিপারেশন নেন এবং আমাদের সাজেশনটা সংগ্রহ করে এখন থেকে ভালো প্রস্তুতি নেন, তাহলে ইনশাল্লাহ আপনারা রিটেনে ভালো একটা রেজাল্ট করতে পারবেন, ঠিক আছে? সো আশা করি ভিডিওটা দেখে একটু আপনারা আইডিয়া পেয়েছেন যে কোন ধরনের প্রশ্ন সচরাচর আসে। তো এর পাশাপাশি আমি ভিডিও শেষে কয়েকটা সার্কুলার নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে বর্তমানে কিন্তু এনএসআই জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার 255টি পদে নিয়োগ প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এবং আবেদন কিন্তু দেখতে পাচ্ছেন 6/4/2025 তারিখ থেকে অলরেডি শুরু হয়েছে, যা কিনা চলবে 20/4 পর্যন্ত। সেই সময়ের মধ্যে আবেদন করবেন। এর পাশাপাশি ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে কিন্তু 162টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ফায়ার ফাইটার পদটা দেওয়া আছে। সো এই সার্কুলারটিতে বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে। 10/4/2025 আবেদন শুরু হবে, 8/5 আবেদন শেষ হবে, অবশ্যই আবেদন করবেন। এর পাশাপাশি আনসার ব্যাটালিয়নের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে, এটাও চলমান আছে, চাইলে আবেদন করতে পারেন। এবং পাশাপাশি কিন্তু বাংলাদেশ নৌবাহিনীর নাবিক কমিটি নৌয়ের আবেদন চলমান আছে, চাইলে আপনারা এগুলোতে আবেদন করতে পারেন।